প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম হাট বাজারের সংবাদ চ্যানেলে। আজ রবিবার বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। জানিয়ে দেবো আজকের পেঁয়াজ ও রসুনের পাইকারি এবং খুচরা দাম কেমন যাচ্ছে। তার আগে দর্শক, পেঁয়াজ ও রসুনের পাইকারি দাম সবার আগে জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ প্রদান করে। আপনার এলাকার হাট ও হাট বাজারে পেঁয়াজ রসুনের দাম কেমন যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দর্শক, আপনারা দেখছেন পেঁয়াজ বিক্রির চিত্র। দর্শক, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি একজন পাইকারের পেঁয়াজের গাদি। দর্শক দর্শক বাজারে আজ প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। আপনারা বাজারে ভিড় দেখেই বুঝতে পারবেন যে এই বাজারে কতটা পেঁয়াজের আমদানি রয়েছে এবং ক্রেতা এবং বিক্রেতাদের অনেক ভিড় রয়েছে এবং বেচা কেনার অবস্থা অনেক ভালো। দর্শক, আমরা আর কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে আজকের বাজার সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক, চলুন আমরা এখন কিছু বিক্রেতার কাছ থেকে তাদের মতামত নেওয়ার চেষ্টা করি। রসুনের দাম গত হাটের তুলনায় বেড়েছে নাকি কমেছে সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব, সাথেই থাকুন। ভাই, আপনি কোন এলাকা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি বিল প্রথম দেয়া থেকে আসছি।
আপনি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা সুখসাগর,
সুখসাগর। কয় বস্তা পেঁয়াজ নিয়ে আসছেন?
তিন বস্তা নিয়ে আসি।
আজকে বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ওই পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, পনেরোশো আশি এরকম।
আপনারটা কত দাম বলতেছে?
আমারটা পনেরোশো সত্তর টাকা বেচছে।
পনেরোশো সত্তর বলতেছে। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
হুম, আমি বিক্রি করছি পনেরোশো সত্তর টাকা করে করছি।
কত হলে বিক্রি করে দিবেন? পনেরোশো সত্তরে বিক্রি করে দিচ্ছেন।
গত হাটে কত ছিল? গত হাটে আসছিলেন?
না ভাই, গতটা আসি নাই।
গত হাটে আসেন, গত হাটে এই দামই ছিল।
আমি বলবো না, আপনি বলেন এই দাম।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে সুখসাগর পেঁয়াজের একজন বিক্রেতার সাথে কথা বলে দাম জানানোর চেষ্টা করলাম। এবার দেশি লাল তীর পেঁয়াজের একজন বিক্রেতার সাথে কথা বলে আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব। কাকা, কোন এলাকা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। দত্ত মডেল থেকে।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
চল্লিশ টাকা করে দিচ্ছি। চল্লিশ টাকা।
কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা তো তিন পিস,
কয় বস্তা নিয়ে আসছেন?
তিন বস্তা।
আজকে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে? আপনার এই পেঁয়াজের দাম কত বলছে?
পেঁয়াজের বাজার আজকে কম তো,
কত বলছে আপনার এই পেঁয়াজের দাম?
আঠারোশো বিশ টাকা চল্লিশ টাকা বলছে।
ত্রিশটা চল্লিশটা। আপনি মানে কত হলে বিক্রি করতে চাচ্ছেন আজকে?
বৃষ্টির আগে আমরা দুই হাজার করে বেচছি।
দুই হাজার করে বেচছেন। আজকে আপনি কত হলে ভাবতেছেন যে পেঁয়াজটা বিক্রি করে দেবেন?
আশায় তো করছি একটু বেশি হলে পরে বিক্রি করবো, কিন্তু আসলে তো দাম কম পাচ্ছে।
আপনি উনিশশো হলে ছাড়তে চাচ্ছেন?
হ্যাঁ, উনিশশো হলে পরে
উনিশশো হলে ছাড়তে চাচ্ছেন। তো এই বাজারে বেচা কিনা কেমন হয়?
বেচা কিনা খুব ভালো হয়, কিন্তু আজকে বাজার কম।
বাজার কম। বাজার কম হওয়ার কারণ আপনার মতে আজকে বাজার কমার কারণ কি?
কি ঘটনা আমরা তো কিছু বুঝবো হাঁটতেছি না। গতকালকেও তো পিসের বাজার বেশি গেছে,
আজকে বাজার কম যাচ্ছে, আপনি বুঝতে পারতেছেন না। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ,
ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই,
কোন এলাকা থেকে আসছেন?
আমরা আছি বিশুন্দিয়াতে, পুরানপুর মাদ্রাসা থেকে।
আপনি কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কি কি জাতের পেঁয়াজ নিয়ে আসছেন?
এটা হচ্ছে আমাদের king, super king.
King, super king.
হ্যাঁ,
কয় বস্তা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসি তিন বস্তা, ছয় মন দশ কেজি মতন আছে।
আজকে পেঁয়াজের পেঁয়াজের বাজারের দাম কেমন যাচ্ছে? আপনার এই পেঁয়াজটার দাম কেমন বলছে?
ভাই পেঁয়াজের দাম তো ভাই দাম যাচ্ছে এখন বাজার হিসাবে যাচ্ছে আঠারোশো, সতেরোশো, সাড়ে সতেরোশো, আঠারোশো বিশ তিরিশ এর ভেতরে যাচ্ছে।
আপনার এটার দাম কত বলছে?
এটার দাম দেশে আছে না আঠারোশো দশ টাকা, কিন্তু আঠারোশো দশ টাকা সব পেঁয়াজ বেঁচে তো আমার ভাই লস, প্রচুর লস।
আঠারোশো দশ টাকা লস। তার মানে আপনার মতে আজকে বাজার কম,
বাজার আজকে কম বলতে এইরকমই চলতেছে আঠারোশো। এর আগে শুনতেছি যে এর আগের আর বলে দুই হাজার টাকা গেছে, তা আমি আর সেদিন নিয়ে আসি নাই।
দু হাজার টাকা গেছে।
এই আজকে পিস নিয়ে আসি, মানুষের হাল খাতার ঠেহা, কৃষকের তো ধরেন এইটা বেশি সবকিছু করা, হাল খাতা করা, বাজার সদাই করা সবই এইটার পারি, নাঙ্গলের টাহা, কুড়েতের টাহা সব এইটার পাইতে দিই।
জি, আজকে আপনি মনে হচ্ছে আপনি কত হলে পেঁয়াজটা বিক্রি করে চলে যাবেন আপনার মতে, আপনার ই ইচ্ছা?
এখন মতে বলতে কি আমাদের এখন আমাদের এখন ধরেন আঠারোশো দশ টাকা করে দাম দিয়ে দেয়, স্লিপ দিয়ে দিয়েছে, আমার ভ্যান লসে পিছনে বাজার এইরকমই, বাজার মতো বেচা লাগবে, কিছুই করার নাই। আমরা যদি দুই হাজার চাই দুই হাজার তো দেবে না, বাজারে যা যাবে তাই দেবে।
হুম, তার মানে আপনি আঠারোশো দশে
আঠারোশো দশ টাকা পর্যন্ত স্লিপ দিয়ে দিয়েছে আমার,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে আপনাদের বিক্রেতাদের কাছ থেকে মতামত নিয়ে দাম, পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। এবার চলুন আমরা কিছু ক্রেতা এবং ব্যবসায়ীদের মতামত নেওয়ার চেষ্টা করি এবং সে অনুযায়ী আপনাদেরকে আজকে বাজারের দরদামটা জানিয়ে দেব। আজকে দর্শক, আজকে সরিষা বাজারের মেসার্স সুমাইয়া এন্টারপ্রাইজের মোহাম্মদ আলামিনের সাথে আমরা কথা বলে আজকে আপনাদেরকে বাজার জানানোর চেষ্টা। চলুন তার সাথে কথা বলে আমরা আজকে বাজারটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, আপনি এই বাজারে কত বছর ধরে ব্যবসা করতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই বাজারে আমি দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছি, মানে যতটুকু মানে বুঝি।
দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন। জি ভাই, আজকে বাজারে দেশি পেঁয়াজ ভালোগুলার দাম কেমন যাচ্ছে?
আজকে দেশি ভালোগুলো পেঁয়াজের দাম আঠারোশো পঞ্চাশ, সর্বোচ্চ ষাট এরকম হয়।
আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ ষাট এরকম।
জি,
গত হাটে কেমন দাম ছিল?
গত হাটে একটু বেশি ছিল বাজার, পেঁয়াজের বাজার উনিশশো থেকে পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
গত হাটে কত ছিল? উনিশশো পঞ্চাশ পর্যন্ত ছিল।
জি
গত হাটের তুলনায় আজকে দাম কমার, আপনারা তো একটু স্বস্তিতে আছেন।
এক জি জি
জি, স্বস্তিতে আছেন। আর বাজারে সুখসাগর পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
সুখসাগর পেঁয়াজের দাম আপনার ধরেন পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা পর্যন্ত।
পনেরোশো পঞ্চাশ। আর বাজারে ফাটা কালি পেঁয়াজগুলোর দাম কেমন যাচ্ছে?
এই ফাটা কালি পেঁয়াজ গুলো ধরেন আপনার বারোশো থেকে সাড়ে বারোশো এরকমের মধ্যে থাকে।
বারোশো থেকে সাড়ে বারোশো। আহ আপনি আজকে কত মন পেঁয়াজ কিনছেন?
আমরা কেবল শুরু করেছি এইমাত্র, ইনশাল্লাহ কেনার চেষ্টা আছে যতদূর কেনা যায়।
জি দর্শক, আপনারা আপনাদেরকে আমরা সুমাইয়া ট্রেডার্সে সুমাইয়া ট্রেডার্স আলামিন ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করবো। আপনারা যারা পাইকারি এবং খুচরা পেঁয়াজ সেল করতে চান তারা অবশ্যই সুমাইয়া ট্রেডার্সে আসতে পারেন, এরা আপনাদের থেকে সুলভ মূল্যে পেঁয়াজ ক্রয় করবে। ধন্যবাদ। দর্শক, এখানে সুমাইয়া ট্রেডার্স এন্টারপ্রাইজের নাম্বার আছে, আপনারা যারা এই জায়গায় পেঁয়াজ সেল করতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক, আজকে আপনাদেরকে পুরো পেঁয়াজের বাজার ঘুরে পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম এবং ক্রেতা ও বিক্রেতাদের মুখ থেকে আপনাদের পেঁয়াজের দাম জানানোর চেষ্টা করলাম। ক্রেতা ও বিক্রেতাদের মুখ থেকে দাম জানার পর আজকে পেঁয়াজের বেশি ভালো পেঁয়াজগুলোর দাম যাচ্ছে সর্বোচ্চ আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ, যা গত হাটে ছিল উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ, বাজার কিছুটা কমেছে। আর সুখসাগর পেঁয়াজের দাম আজকে এই হাটে যাচ্ছে পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ, যা গত হাটের তুলনায় স্থিতিশীল রয়েছে। দর্শক, আজকে হাট একটু কম, সরিষা হাটে পেঁয়াজের বাজার কিছুটা কম। দর্শক, আপনারা সব ধরনের পেঁয়াজ ও রসুনের সব ধরনের সংবাদ সবার আগে পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।